আরেকটি ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম Shajano Apur Songshar channel থেকে। আচ্ছা, তোমাদের ভিউয়ারদের আমার একটাই রিকোয়েস্ট, সব টপিকে ভিডিও করলে তোমরা প্লিজ দেখো। তোমরা যে কোনো একটা, তোমরা ওই নেড়ি মুন্ডিকে নিয়ে ভিডিও করলে দেখছো, বা এমজি ভাইদের সংক্রান্ত ভিডিও নিয়ে ভিডিও করলে দেখছো, তোমরা সব রকম আমার রিকোয়েস্ট সব রকম নিয়েই করো। তো আজকে কথা বলবো, থাম্বনেল দেখি যারা যারা এসেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো, হ্যাঁ রন প্রীতিকে নিয়ে নিশ্চয়ই কিছু কথা বলবো। তোমরা সবাই জানো, যদি না জেনে থাকো এখানে ট্যাগ করা আছে আমার ওই হ্যাশট্যাগ এ দিয়ে এর এর অ্যাট the rate দিয়ে যে ট্যাগটা করা আছে, ওখানে চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে নিশ্চয়ই তারা তোমরা তাদের ভিডিও দেখতে পারবে। দুদিন আগে একটি ভিডিও কমিউনিটি পোস্ট দিয়েছিল, সিমলা বেড়াতে যাচ্ছে, খুব ভালো জায়গা, এক দেড় বছর আগে আমিও ঘুরে এসেছি সিমলা, কুলু, মানালি। যাই হোক, তারা সেখানে বেড়াতে যাচ্ছে। অবশ্য করে ব্লগাররা যত বেড়াবে, যত কয়েক মানে রিলস করবে, তাদের চ্যানেল আরও ভালো চলবে, আরও তত ভিউজ হবে, আরও টাকা ইনকাম করবে। সবাই তো এখানে টাকাই রোজগার করতে এসছে। কিন্তু এই রন, প্রীতি, এই এদের ননদ মাঝে মাঝেই এই এত ফ্যামিলির মধ্যে নোংরামোগুলোকে, অশান্তিগুলোকে আনছে সোশ্যাল মিডিয়াতে, শুধু কি ভিউজের জন্য? হ্যাঁ, একেবারে ভিউজের জন্য তো বটেই। তারপরেও তারা মুখোমুখি কথা বলতে পারছে না ভিউয়ারদের কাছে, সবাই পরিষ্কার চাই থাকতে চাইছে। ও ভাবছে ও দেখাবে ও ভালো, ও দেখাবে ও ভালো। আমি আজকে প্রীতিকে নিয়ে বেশ কিছু কড়া কথা বলবো। সে আমি এর আগেও বলেছি, বড্ড ন্যাকামো, ন্যাকামোর চরম পর্যায়ে গেছে। দেখলে মনে হয় কচি খুকি, জীবনটাকে শুধু চাইছে খালি রিলস বানাবো, ঘুরবো ফিরবো, আর যেন একদম কচি বাচ্চা। সবই জানছে, সবই করছে, ইলিগাল ম্যারেজ করেছে, সোশ্যাল ম্যারেজ কিছু হয়নি, সেই বরকে নিয়েই থাকছে। এবং ও যেটা চায় সবসময়তে যেটা চায় আমি দেখেছি ভীষণ বাপের বাড়ি নিয়ে নাচা। দেখো, বাপের বাড়ির লোক বাপের বাড়ির লোক হয়, বাপের বাড়ির মা বলো, দিদি বলো, সমস্ত কিছু, তার সঙ্গে মেয়েদের কর্তব্য শ্বশুর বাড়িটাকে একটু দেখা। কদিন আগে কমিউনিটি পোস্ট দিয়েছিল যে আমি কারোর জন্য সকালবেলা উঠে এটা করতে পারবো না, চা করতে পারবো না, ঠাকুর দিতে পারবো না, আমি ব্লগিং করে খাই, এটা আমার কেরিয়ার। ভাই, ব্লগিং তো সত্যি অনেকেই করে খায়, অনেক বড় বড় ইউটিউবার বাইরে বিদেশে যারা থাকে, মহুয়া টহুয়াদেরই দেখছি, ওরা কি ঘরের কাজ করে না? ঘরের কাজ করে, কেউ তো ওখানে থাকে না, ওখানে তো বিদেশে আরও কাজের লোকই নেই। সেটা হয় বাদ, আমাদের দেশের কথাও বলো, প্রত্যেকটা ব্লগাররা কিন্তু ঘরে রান্নাবান্না করে, উপরন্তু তারা বরঞ্চ হেল্পিং হ্যান্ড রাখেই না, তারা কাজগুলো করবে, কাজগুলো দেখাবে তাই। আর এ ওই শ্বশুরবাড়িতে গিয়ে থাকতো, এক তো যে ব্যাপারটা বিচ্ছিরি, গ্রামের মধ্যে এরকম না সোশ্যালি ম্যারেজ করে, যতই তুমি দেখো লিগালি ম্যারেজ করো, আমাদের এখনও পর্যন্ত, এখনও প্রপার টাউন ছাড়া এখনও পর্যন্ত প্রপার টাউনেরও মেন্টালিটি অতটাও মডার্ন হয়নি যে তুমি বিয়ে শাদী করোনি, মানে সোশ্যাল হওনি, তুমি শাঁখা সিঁদুর পড়ছো না, অথচ তুমি আমার বাড়িতে এসে থাকছো। এই জন্য কিন্তু ওদের স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ হতে না হতে ফ্যামিলির মধ্যে একটা বিভেদ হয়ে গেছিলো, এটা সবাই জানে। ওই ও কি চায় যে ওর বাপের বাড়িকে নিয়ে শুধু নাচবো, আর শ্বশুর বাড়িতে শুধু গেলে মানে ওই শুধু রিলস করবো, থাকবো, এই সব নিয়ে চরম অশান্তি হওয়াতেই কিন্তু যতই চাপা দিক যে মানে ওদের মধ্যে কিন্তু একটা বিশাল ধরনের বিভেদ হয়েছিল। এবং সেই বিভেদে বিভেদ মিটতে মিটতে কিন্তু প্রায় এক মাস দেড় মাস হয়ে গেছিলো। তার সঙ্গে এই ছেলেটি, রন বলে ছেলেটি, এর কিন্তু ভীষণ মাথা গরম।
এবং এ উল্টোপাল্টা নেশা ফাঁসা করা শুরু করেছিল এবং মাথা গরমের কারণে প্রচণ্ডভাবে অশান্তি হয়েছিল। কিন্তু সবাই সেখানে ভাবছে কি এই ননদ, ননদের তো একশো বার দোষ আছে, ভীষণ কুচুটে টাইপের মুখরা যে ননদকে দেখলেই মনে হয়, কিন্তু ননদের কিন্তু এ দুদিন আগে ভিডিও দিয়ে পোস্ট দিয়েছিল তার এ ফেসবুক চ্যানেল বা তার সঙ্গে সিমলা যাওয়ার আগে তার সঙ্গে বিশাল কিছু একটা ঘটনা ঘটে গেছে। এ মিচকে, জানো তো মিচকে, আমার মিচকেগুলোকে না একদম ভালো লাগে না। হয় খোলাখুলি বল, তোকে যখন ভিউয়ার্সরা বলছে যে তুমি তোমার ননদের প্রশ্নের উত্তর দাও, ননদের কথার উত্তর দাও, আমরা জানতে চাই তোমাদের ঘটনাটা কি, কিছু বলবো না বলবো না করে কমিউনিটি পোস্টে অনেক কিছু বলে জানিয়ে দিচ্ছ যে ফ্যামিলিকে ইচ্ছা হচ্ছে, অশান্তি হয়েছে, অথচ অথচ মানে পুরোপুরি মুখ খুলছে না। তার মানে কি ধরে রাখতে হবে দোষটা এরও আছে? কারণ আমরা কিছু কল রেকর্ড কিন্তু শুনেছি যেখানে রুদ্ধত্বনেস এই যে কতটা মুখরা, যেটা ক্যামেরাতে দেখায় মিষ্টি মিষ্টি হেসে কথা বলা, সেটা কিন্তু এ একেবারেই নয়, সেটা কিন্তু একেবারেই সবসময় নয়, ওটা অন ক্যামেরাতেই দেখায়, অফ ক্যামেরাতে কিন্তু সে একেবারেই নয়। অনেক কিছু শুধু কমিউনিটি পোস্ট দিয়ে দিয়ে ভিউজ কামাবে, আর্নিং করবে, আর নিজেদের নিজে এরা প্রত্যেকে ভাবে বিশাল বিশাল সেলিব্রিটি হয়ে গেছি আমরা। ওই যে কিছু ভিউয়ার্স আছে এদেরকে সেলিব্রিটি মানে বিশাল কিছু মনে করে। তো এ এখন ছেলে এখন খুব শান্তিতে আছে, সবসময়তেই বলছে। কারণ অশান্তিটা হচ্ছে এই ছেলেটিকে ও পুরো বগল দাবা করে, যেমন ওর জামাইবাবু থাকে, দিদি যেরকম বাপের বাড়ির আশেপাশে বাপের বাড়িতেই সমস্ত সময় থাকে, জামাইবাবু যেরকম থাকে, ওর হচ্ছে চিন্তাধারা ওটাই যে আমি ওরকম কেননা দিদির মতো লাইফ টাইপ করবো, যে আমার বড় ওরকমভাবে আমার সাথে এইভাবে গিয়েই থাকবে। তো সেক্ষেত্রে নিশ্চয়ই এইসব নিয়ে অশান্তি হয়েছে। এক তো তার মানে সোশ্যাল ম্যারেজ না হয়ে ওখানে গিয়ে থাকা, ওখানে গিয়ে বেলা অবধি ঘুম থেকে ওঠা, রাত জেগে এডিট করা বলো, রিলস করা বলো, দেখো ভাই মানে এটা কিন্তু কোনো কেউই শ্বশুরবাড়ির লোকেরা কেন, বাপের বাড়ির লোকেরাও কিন্তু অনেক সময় বলবে যে কী রে একটু কাজ কর না, শুয়ে বসে থাকছি সারাক্ষণ রিলস ভিডিও, একটু কাজ কর। বাপের বাড়ির লোক হয়তো বাবা মা বা বাবা হয়তো মা হয়তো একটু কম বলবে, কিন্তু শ্বশুরবাড়ির লোক তোমাকে বলবেই। সেক্ষেত্রে তুমি কিছু না বলে বলে কমিউনিটি পোস্ট দিয়ে দিয়ে অশান্তিটাকে জিইয়ে রাখছো। তোমার ননদ তো দিচ্ছেই, ননদ ননদের ফরে বলার জন্য এত ভিডিও দিচ্ছে, কিন্তু ওই যে ননদকে সবাই একে এর এই মানে গেট আপটা এমনভাবে করে রেখে দিয়েছে, এটা একজনের কপাল, জানো তো, এক একজনের কপালে আছে। তুমি খারাপ কিছু করলেও সবাই ভালোবাসবে। আর ননদের ননদকে প্রত্যেকে বাজে বলছে। আজকে এই যে ভিডিওটা তার ভাই ছেড়েছে, ফ্যামিলি কেচ্ছা এইভাবে বাইরে ছেড়েছে, ননদ যে ধোয়া তুলসী পাতা তা নয়, কিন্তু ভাই ভাই কী হিসেবে দিদির ওই মারার ভিডিওটা বাইরে ছাড়লো, এটা খুব বাজে লেগেছে আমার। আর দিদি ওকে আগেও মারে, দিদি ওকে পরেও মারে, অত বড় একটা দামড়া ছেলেকে দিদি খালিই মারে, আর ও খালি বসে বসে মার সহ্য করে। এটাও কি পসিবল বলো তো? এটা পসিবল? আর দিদির সম্ভবত দিদির শ্বশুরবাড়ির লোকেরা দিদিকে খুব ভালোবাসে, ও খুবই শয়তান, খুবই বদমাইশ, তোমাদের কথা অনুযায়ী সব মানলাম, কিন্তু তাও দিদিকে শ্বশুরবাড়িতে, একটা মেয়ে শ্বশুরবাড়িতে ভালো থাকা সম্পর্কটাও কিন্তু একটা পরিচয়। দিদির সঙ্গে তো দিদির ননদ এবং প্রত্যেকে তিন ননদ, তারা প্রত্যেকেই ভালো সম্পর্ক মনোমালিন্য হতেই পারে, তারপর তার সাথে যথেষ্ট সে শ্বশুরবাড়িতেই থাকে এবং মনোমালিন্য মনোমালিন্য হলেও আবার একসঙ্গে থাকে। কিন্তু এই প্রীতি কি করছে, ছেলেটিকে একদম বগল দাবা করে ঘর জামাইয়ের মতো করে একদম দিদির বাড়ি ব্যারাকপুরে থাকছে, আর সে ডানকুনি ফ্ল্যাট থেকে ছো মেরে নিয়ে গিয়ে সে ব্যারাকপুরেই থাকছে। সব জায়গায় যাবে দিদি, আর দিদির বাচ্চাটাকে নিয়ে অসম্ভব আদিক্ষেতা করে, যা না ননদের ছেলেটাকে নিয়ে ন্যাকামো করে, দিদির বাচ্চাটাকে নিয়ে ভিউজ কামানোর জন্য বলো বা যা কিছু বলো ভালো লাগে, বাচ্চাটা ভীষণই সুইট, ভীষণই মিষ্টি, কিন্তু দিদি জামাইবাবু এবং মানে বাড়ির লোককে যতটা নিয়ে নাচানাচি করে, তুমি নিজেই বলো তুমি ও বাড়ির বউ, ও বাড়ির সম্মান রক্ষা তোমার দরকার, প্লাস তুমি বলো যে তুমি লিগালি তোমার যেহেতু বিয়ে হয়েই গেছে তাহলে তুমি পুরোপুরি ও বাড়িরই বউ, কিন্তু ও বাড়ির লোকেদের নিয়ে যা না নাচা ক্ষুদা করে সব সময় এই দিদি জামাইবাবু, দিদির বাচ্চা, দিদির, এবং এখন এখন বেশ ভালোই থাকবে, কারণ একেবারে কান্টি মূলে দিদির বাড়ির কাছে একেবারে নিয়ে গিয়ে হাজির হয়েছে, তাহলে একদম হলো না প্রায় ঘর জামাই মতো। এবার তো ছেলেটির বাপের বাড়ি, ছেলেটির বাড়ির সঙ্গে সম্পর্ক মোটামুটি একেবারে অনেকটাই নষ্ট হয়ে গেছে। নিজের দিদির সঙ্গে অনেক রকমের, যেমন দিদি তেমন ভাই, দুজনেই সোশ্যাল মিডিয়াতে কেচ্ছা একদম বলতে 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 সম্পর্কটাকে এমন জায়গায় নিয়ে গেছে। মা বা মার সাথেও সম্পর্ক নষ্ট হয়ে গেছে, কারণ মা দিদিকে বেশি ভালোবাসে সোশ্যাল মিডিয়াতে। এই রকচটা ছেলেটি রন সেই বলেছে সেই বলেছে এবারে এ ভাবছে প্রীতি যেটা চেয়েছিল সেটাই এখন ভালো হয়েছে, ব্যাস ও বাড়ির সঙ্গে সম্পর্ক শেষ, তুমি এখন এসে আমার বগল দাবা হয়ে, আমার জামাইবাবু যেরকম থাকে বগল দাবা হয়ে আমার সঙ্গে এইভাবেই থাকো। পরিষ্কার বোঝা যাচ্ছে, কিছু বলবো না কিছু বলবো না বলে একটা রান্না নিয়ে দুনিয়ার ন্যাকামো। এত বড় মেয়ে ইউটিউব শেখে, একবার কচি বাচ্চা তো না, ইউটিউব দেখে আজকাল বলো তো কে না রান্না পারে, ইউটিউবে কাজ করছে ওরা, ইচ্ছা থাকলেই উপায় তা না, নিজেকে বিশাল সেলিব্রিটি ভাবছে, ভাবছে টাকা রোজগার করছি, শ্বশুরবাড়িতে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে বসবো, শাশুড়ি মা করে করে দেবে আর বসে বসে খাবো আর রিলস বানাবো, হা হি হি, ওখানে বাইক নিয়ে ঘুরতে চলে যাবো, ওখানে শপিং করবো, এই করবো সেই করবো। মানালিতে কুলু সিমলাতে পৌঁছেই বলদের মতো আগে এ আমরা পৌঁছে গেছি সিমলা, মানে ওই আর কি। দেখো এই সমস্ত ব্লগাররা সত্যি কথা, এদের তো ওকাতের থেকে সত্যি সবাই বেশি পেয়ে গেছে। এদের যে শিক্ষা দীক্ষার লেভেল সেই খুব একটা বেশি, ইউটিউব না থাকলে এরা মানালি কেন, মানালি সিমলার সতেও পৌঁছতে পারতো না। এদের যা মানে পড়াশুনো পুঁথিগত বিদ্যা, এই সমস্ত ব্লগাররা এরকম মানে মানালি অবধি কেন দিল্লি অবধিও পৌঁছতে পারতো কিনা সন্দেহ, বুঝতে পেরেছি। এবার সিমলায় পৌঁছে গিয়ে ওই জায়গাটা পুরো আমার চেনা, যেখান দিয়ে ওরা ফার্স্ট নেমে যে জায়গাটায় কথা বলছিল সেখানে নেমেই বললো আমরা পৌঁছে গেছি মানালি। তখন আবার তার ওই রং ধরিয়ে দিল এটা মানালি না এটা সিমলা। আগে সিমলা যাবে, তারপর সিমলা থেকে তো উপরের দিকে উঠবে, কুফরিতে উঠবে, মানালি যাবে, বিভিন্ন জায়গায় যাবে। তো যাই হোক, সেখানেও সে দিদি জামাইবাবু বাচ্চা কাচ্চা তখন খুব খুশি, একবারও শ্বশুর শাশুড়ির কথা মনে পড়লো না। যেখানেই বেড়াতে যায় দিদি, না হলে বন্ধু বান্ধব। এই দুদিন আগে গ্যাংটক এ থেকে ঝগড়া অশান্তির পরে চলে গেল, মানে ঝগড়া অশান্তি নিজেদের মধ্যে কিন্তু হয়েছিল, যেটা ওর দিদি বারবার করে কিন্তু ভিডিওতে বলছে যে আমার কাছে আছে, ওদের মধ্যে কিভাবে মানে রিলেশন খারাপ হয়েছিল, যেটা সবাই ভাবছে এই দীপিকাই সম্পর্ক খারাপ হয়ে গেছে, অতটা কিন্তু নয়, ওদের নিজস্ব মনোমালিন্য হয়েছিল মারাত্মকভাবে, সম্পর্কটা নষ্ট হওয়ার পিছনে সেটা একটা বড় কারণ।
কারণ হিসেবে রনের রকচটা আর হতে পারে প্রীতি তাকে বগল দাবা করে এই ঘর জামাইয়ের মতো করে নিয়ে রাখতে গেছিল। কিন্তু দীপিকার বিভিন্ন ভিডিও ফেসবুকে ঘুরছে, ওয়াইটিতে ঘুরছে, সে যতটা খারাপ তাকে সাজানো হচ্ছে, সে তো বলছে যে একমাত্র তোমার মন খারাপ, তুমি বড় সেলিব্রিটি বলে তোমার মন খারাপ বলে সবাই গিয়ে আগে আমাকে ধরবে। আসল কথা বলি যে এই যে দুদিন আগে বললো সিমলা যাওয়ার আগে তাদের সাথে একটা বিরাট ক্ষতি হয়ে গেছে, সেই ক্ষতির পিছনে ইনডাইরেক্ট বলতে চেয়েছে তার ননদ। আচ্ছা, ফেসবুকের চ্যানেল, ইনস্টা চ্যানেল, এগুলো কি ঘুষ দিয়ে বা ট্র্যাক করে এক লাখ টাকা মাত্র দিয়ে কাউকে দিয়ে হ্যাক করানো যায়? তোমাদের কি মনে হয় এটা করানো যায়? ইউটিউব তো একে এর ভিডিও দেখেও ভাই মানে ব্যবসা করছে। ইউটিউব আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারকেও যদি এনকারেজ করে যে তোমাদের চ্যানেলে অ্যাড দেবো, তোমরা আরও ভালো ভিডিও করো, নাইস ভিডিও, এরকমভাবে আমাদেরও তো কমেন্ট করে ইউটিউব থেকে। তো এই বড় বড় চ্যানেলদের নিশ্চয়ই ইউটিউব কখনো হারাতে চাইবে না, ফেসবুক কখনো হারাতে চাইবে না। তাহলে ও কী গাঁজাখুরি গল্প আমাদের সামনে আনতে চলেছে যে ওর দিদি, মানে ইনডাইরেক্ট বলেছে রনের দিদিই হবে, বলেছে যে আমি সব জানি, ও সব জানে ওর চ্যানেল কারা হ্যাক করতে চাইছে। ভাবো কত বড় মাথা মোটা, না নিজে মাথা মোটা না আমাদেরকে মাথা মোটা করছে, কিছু বুঝতে পারছি না। যা খাওয়াবো তাই খাবে, যা দেখাবো তাই দেখবে। ইউটিউব বা ফেসবুক এর একে দিয়ে যখন ব্যবসা করছে, সেখানে মাত্র এক লাখ টাকায় ইউটিউবকে ইউটিউবকে এইভাবে বা ফেসবুককে এইভাবে ওর চ্যানেল হ্যাক করার জন্য কাউকে সেটিং করা যায়? আর সেখানে তার দিদি, তার জামাইবাবু যতই ক্ষমতা থাকুক, হ্যাঁ, এগুলো কোনো ট্র্যাক করা যায়? এগুলো কি একটা মানে বোঝানোর কথা? প্রতিটা এই যে ছোটোখাটো মিথ্যা কথা থেকে বোঝা যাচ্ছে যে এরও প্রচুর দোষ আছে, প্রচুর দোষ আছে। এক হাতে তালি বাজে না, কিন্তু ওই বাইরের জগৎটা বানিয়ে রেখেছে এরকম যে আমি খুব ভালো, একমাত্র দীপিকা ননদি খারাপ। তোমাদের মনে হয় এক হাতে কখনো তালি বাজে? একা ওই দীপিকা এত খারাপ আর এর সব ভালো, এমনি এমনি দীপিকা ওদের সংসারে অশান্তি বাঁধাচ্ছে না, এটা তো নয়। ওদের যথেষ্ট বন্ডিং আমরা দেখেছি ভিডিওতে। হঠাৎ করে কী এমন হলো, ভাই বোনে তো অশান্তি লেগেছে, কিন্তু তার কারণ কিন্তু ননদ বৌদিও আছে, যতই এরা অস্বীকার করুক। দীপিকার কাছে প্রচুর কল রেকর্ড আছে। সে বলছে যখন যখন দেখবে যে সোশ্যাল মিডিয়াতে তাকে প্রচণ্ডভাবে বাজে বাজে কথা বলা হচ্ছে, এমনিতেই তো বলা হচ্ছে তার মাকে, মানে রনের মাকে, বাবাকে, বাবাকে অত না মাকে এবং তার ননদকে, এবং আরও যদি মুখ খোলে প্রীতি তাহলে কিন্তু আরও ছাড়বে। এবং সেই ভয় আমার মনে হয় প্রীতির মনে দুর্বলতা আছে, প্রীতিও কিন্তু এই জন্যই কিছু মুখ খুলছে না, কারণ তারও কিছু খারাপ কিছু দীপিকার হাতে আছে, তারও কিছু মারণাস্ত্র দীপিকার কাছে আছে। আর যেটা বোঝাচ্ছে আমাদের, ফেসবুককে থেকে সেটিং করেছে, ফেসবুকের সঙ্গে সেটিং করে মাত্র এক লাখ টাকার সেটিংয়ে এর চ্যানেল হ্যাক হওয়ার মতো কাণ্ড ফেসবুক কখনো করবে বলো? চ্যানেল মানে ডিলিট করার মতো কাণ্ড ফেসবুক কখনো করবে? কারণ একে এর এদের মতো চ্যানেল, এদের মতো ভিডিও থাকলে ফেসবুকে আর ইয়ে ওয়াইটির প্রচণ্ড মানে লাভ হয়। কারণ আমাদের যা টাকাটা না দেয় ওরা, তার তিনগুণ তো ওরা লাভ করে। তারা চাইবে যে চ্যানেল থাকুক, তারা চট করে চ্যানেল ডিলিট করতে চায় না। এই সমস্ত ভুলভাল কথা ও বলছে, কারণ ও জানে যে ওর যা এক্সপ্রেশন বানিয়ে রেখেছে মুখে, ও যেটা বলবে সেটাই মানবে। কিন্তু আমি তো মানতে পারছি না বস।
আমি তো মানতে পারছি না। সব থেকে জঘন্য লাগে এমন ন্যাকাপনা ভাব করে, ভিডিও করা এছাড়া কিছুই পারে না। ভাই, বিয়ে না করে দীর্ঘদিন একটা অন্যের বাড়িতে পড়ে আছো, বিয়ে না করে মানে সোশ্যাল ম্যারেজের কথাই বলবো, না শাঁখা না সিঁদুর না সোশ্যাল ম্যারেজ, আর কিছুতেই সোশ্যাল ম্যারেজ করে উঠতে পারছো না, এই বাহানা ওই বাহানা সেই বাহানা। তোমার বাড়ির লোকও বা কীরকম, আমি তো বুঝে পাই না যে এই মেয়েটির বাড়ির লোকও বা কীরকম এটা অ্যালাউ করছে। হুম, যে দিব্যি সোশ্যাল ম্যারেজ না করে শুধু রেজিস্ট্রি ম্যারেজ করে তার বাড়িতে গিয়ে থাকবো, তা থাকো বউয়ের মতো থাকবো না রাজরানীর মতো থাকবো, এটা তো ঠিক নয়। রাজরানীর মতো থাকবো, চা করে দেবে, ঘুম থেকে দেরি করে চোখ দুলতে দুলতে আসবো, তারপর কোনো কর্তব্য করবো না। তারপরে দীপিকার ভিডিওতে শুনলাম তার মা চেয়েছিল মাত্র দুবেলা একটু ঠাকুর পুজো করা। তার মা বলেছিল আর কোনো কাজ করো না করো, বাড়ির বউ রানীর মতো থাকো, দুবেলা ঠাকুরকে পুজো করো। তার মধ্যে থেকে সেইটুকু তাই পাইনি। তোমাকে সবাই মাথায় তুলে রাখবে আর তুমি দেবে না কিছু, আর তার মধ্যে সোশ্যাল মিডিয়াতে নিজে বাড়ির লোককে বদনাম করা দেখে চুপচাপ বসে থাকবে আর শুধু বলবে আমি কিছু বলবো আমি কিছু বলবো, কিন্তু সাহস পাচ্ছ না, কারণ তোমার মধ্যে প্রচুর গিলটি আছে। এটা একদম একদম অতীব বাস্তব কথা। আমার এটা পুরো মনে হয় ওর দীপিকার কাছে এমন কিছু কল রেকর্ড আছে অবশ্য করে, যেটা ছাড়লে প্রীতি আর রনের যে কি হয়েছিল সেখানে দীপিকা আদৌ দোষী কিনা সেটা অবশ্যই। দেখো, একটা মেয়ে সেই যতই খারাপ হোক দীপিকা, এতটা মিথ্যা কথা কিন্তু বারবার সোশ্যাল মিডিয়াতে বলতে পারে না। আর ওকে খারাপ দেখানো হচ্ছে বলেই বারবার ওকে ক্যামেরার সামনে আসছে। প্রীতির তো দরকার পড়ছে না এত কিছু বলার, ছোট্ট একটু কমিউনিটি পোস্ট দিলেই হয়ে যাচ্ছে, কারণ মানুষ ওকে এত বেশি বিশ্বাস আর ভরসা করে, কেউ মানতেই চাইছে না। তারপর যখন সত্যিটা সামনে আসবে, পারবে তো নিজের পিঠ বাঁচাতে? সত্যিটা তো সামনে আসবে, কল রেকর্ড তো আর মিথ্যে কথা বলবে না। কিছুটা কল রেকর্ড তো আমরা পেয়েছি যে উদ্ধতনেস দেখাচ্ছিলে এবং সেখানে বলেই ফেলেছো তোমাদের গণ্ডগোলের মধ্যে তোমার শাশুড়ি মা কোনোদিন তোমাকে অত্যাচার করতো না, অথচ এখনও ঠুকে ঠুকে মানে কমিউনিটি পোস্ট দিচ্ছ নিজের শ্বশুরবাড়ি সম্পর্কে। শ্বশুরবাড়ি সম্পর্কেই বলেছো, বন্ধুবান্ধব বা ওয়াইটির কেউ তো তোমার পেছনে লাগেনি। ভুলভাল মিথ্যে দিয়ে ভিউজ কামানো, সিমলা গেছো, টাকাটা তো উঠাতে হবে, এমনিই তো তোমাদের ভিউজ লুবি তোমরা। ছেলেটি বলে ভিডিও করবো না ভিডিও করবো না, কিন্তু সবই করে। এবার ছেলেটিকে পুরো কান্টি মূলে ভিডিও ক্যামেরা ধরানো থেকে শুরু করে এভরিথিং করবে। আর চাইবে কি একদম বগল দাবা করে আমার জামাইবাবু যেরকম থাকে একদম দিদির কথায় ওঠা বসা, বাপের বাড়ি দিদি তো দিদি তো কোনো শ্বশুর বাড়ি দেখতে পেলুম না এখনও অবধি, তো এও চায় যে তুমিও ওইভাবেই থাকো। এবার এই থাকতে না পারলে ছেলেটি হয়তো কখনো অশান্তি করেছিল এইসব নিয়ে, ছেলেটির মাও হয়তো ব্যতিব্যস্ত হয়েছিল। সত্যি কথা, একটি মাত্র ছেলে, ছেলে ছেলের বউ ভালো করে বিয়ে করে আমাদের সাথে থাকো, তা না বগল দাবা করে তাকে বাড়ির কাছে নিয়ে যাও আর তাদেরকে নিয়ে ওঠা বসা করো। এরকম প্রচুর মেয়ে আছে, দেখলে মনে হয় ভাজা মাছ উল্টে খেতে জানে না, আমরা খুব ভালো আছি, নিশ্চয়ই তোমরা ভালো থাকো ভালো করো। কিন্তু ছেলেটিরও তো মা আছে, তোমার যেমন মা দিদি আছে, ছেলেটিরও মা দিদি আছে। তো তোমারই বোঝানো উচিত যে ওখানে গিয়ে কিছু কর্তব্য তোমারও করা উচিত। ছেলেটি যেমন কর্তব্য করে তোমাদের জন্য, তোমারও কিছু কর্তব্য করা উচিত। তুমি তো বিশাল একদম সিনেমার নায়িকা কিছু নাও, কাজ জানি না, রান্না করি না, একদম কোন ঘর থেকে উঠে এসছো সেটা ভুলে যেও না। আজকে ওয়াইটি আছে বলে ভিডিও করছো, কিন্তু ভিডিও করার সাথে সাথেও ইচ্ছা থাকলেই শ্বশুরবাড়িতে এইটুকু কর্তব্য করাই যায়, এইটুকু কর্তব্য করাই যায়।
আর রান্না পারো না, কাজ পারো না, এই ন্যাকামোগুলো আমার তো অন্তত পোষায় না। খালি পারো হা হা হি হি হো হো করতে আর ভিডিও করতে আর আর রিলস করতে, এইটুকু। আর এখন শিখেছো এই মিথ্যে বানিয়ে বানিয়ে পোস্ট, কমিউনিটি পোস্ট দিতে। এইটুকুই বন্ধুরা, জানি না তোমাদের কেমন লাগলো, কিন্তু আমার কিন্তু খুব সন্দেহ হচ্ছে যে দীপিকার কাছে এমন কিছু কল রেকর্ড আছে, এমন কিছু আছে, দীপিকা সেটা ছাড়লে পরে এর মানে এ যদি কিছু মুখ খোলে দীপিকার হাতে হাতে সেটা ছাড়বে, তখন মানুষ এর আসলিয়ত অনেকটা বুঝতে পারবে। যতটা আমরা এদেরকে ভালো মনে করছি রণপ্রীতি, হুম হুম ততটা কিন্তু নয়, একেবারেই ততটা নয়। এইটুকুই বলার। ভিডিওটা জানি না তোমাদের মানে কতটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে, আমি ঠিক যদি হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে একটি জানিও। টাটা।